হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। তো দেখো, house wife of Nayana lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই দেখো প্রথমে কাপড় চোপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তো কাপড় চোপড়গুলো প্রথমে ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিয়ে তারপরে বাসন টাসন ধোয়া, ঘর মুছা, ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্তটাই করবো একে একে। তো কারণ কাপড়টা আগে ভিজিয়ে নিচ্ছি, তাহলে একটু ভিজবে, সময় দিয়ে একটু ভেজানো ভিজানো থাকলে পরে ভালো হবে। আর আজকে অনেকগুলোই কাপড় চোপড় বের করেছি। তো বিছানার চাদর টাদর সমস্তটাই, আর আমাদের মানে যা যা একটু গরমের মানে শীতের পোশাক টোশাক যা ছিল অনেকটাই বেশি পরিমাণেই ভেজানো হয়ে গেল কাপড়টা। তো দেখো কাপড় চোপড়গুলো প্রথমে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে আর এখানে দেখো ননদের সাথে গল্প করছিলাম। ওই যে ননদ খেতে বসেছিলো দেখেছিলে, ছোটো ননদটা, ছোটো ননদটা আজকে চলে যাবে তো তাই বলছিল। আর আমি এদিকে, আমরা এদিকে, আমি আর আমার যা মানে দিদি, আমরা দুজন মিলে বলছিলাম না আজকেও যাওয়া হবে না, কেননা থাকো আর দু একদিন, স্কুল তো বন্ধই আছে এখন। তো বলছে যে না চলে যাব, পড়াশোনা আছে, মানে টিউশনগুলো মিস হচ্ছে তো। আর আমরা একটু হেজাচ্ছিলাম, কোনো ননদ হয়তো ননদকে একটু মানে ইয়ার্কি করছিলাম, ননদের সাথে তো করা যায় না, ননদকে আর ননদটা বুঝতেছিল না, ও ভাবছিল সত্যি সত্যি মনে হয় আমরা যেতে দেবো না এরকম একটা ভাবছে, কিন্তু ও বুঝতে পারছে না যে আমরা ইয়ার্কি করছি। একটু ছোটো না, এখন অতটা বড় হয় নাই, জ্ঞান মানে বুদ্ধিটা অতটা ইসে হয়নি, তাই আর কি বুঝতে পারছে না যে আমরা আমরা হাসছি, তবুও ও বুঝতে পারছে না। ও ভাবছে যে সত্যি সত্যি যদি আমরা যেতে না দিই। তো আমরা বললাম না বুঝি তো, এখন এখন পড়াশোনাটা পিছিয়ে গেলে আবার একটা, আর পড়াশোনা এখন খুব জরুরি, তো সেজন্য যেতে তো দেবোই, আজকে চলে যাবে। তো বলছি যে খাওয়া দাওয়া করে বিকালে যেতে, তো না ওরা সকালেই বেরোবে চা খেয়ে। তাই দিদি ওই যে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে চলে গেল চা করতে। আজকে আমার একটু দেরি হবে চা বানাতে, তো দিদি বানিয়ে দেবে। আর এদিকে দেখো আমি হচ্ছে ওদিকে বাসনগুলো গল্প করতে করতে ধুয়ে নিলাম, ধুয়ে দেখো বাসি ঘরগুলো আমি ঝাড়ু দিইনি। আর ওরা এখানে ঘুমিয়েছিল, তো শুধু ওই ননদটাই উঠেছে, বড় ননদ আর ননদের মেয়ে উঠেনি, ওরা ঘুমিয়ে আছে, দেখতেই পাচ্ছে যে এখানে ঘুমিয়ে আছে, তো ওরা উঠেনি। তো ও উঠে গেছে, ও উঠে যাওয়াতে ওকে হেজাচ্ছিলাম যে দেখো ওই তো মানে আমাদের বড় ননদটা উঠেনি, তাই বলছিলাম যে দেখো রূপা দিদি সেজন্য উঠেনি, তুই যাবে না তাই উঠেনি। তো বলছে যে না যাবে। তারপরে দেখো অল্প এইদিকে আমার ঘরগুলোও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ওরা এখন সবাই উঠে গেছে, তো ওরাও রেডি হচ্ছে চলে যাবে। আর এদিকে আমি দেখো কাপড়গুলো সমস্তটাই কেচে নিলাম আর এখন ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তো সবাই একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তো এই দেখো আমি এদিকে জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে মেলতে যাবো, তারপরে হচ্ছে ঘরটাও মুছে নেবো।
তো দেখো এখন আমার সমস্তটা কাচা হয়ে গেছে, কাঁচা মানে কেচ কাচে কেচে কাচা ধোয়া হয়ে গেছে, এখন মেলতে চলে আসলাম। তো এই সমস্তটা মেলে দিয়ে তারপরে স্নান করতে চলে যাব। তারপরে স্নান স্নান তো করতে যাবো না, তার আগে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে নেবো। স্নান করে তারপরে রান্নাঘরে যেতে হবে। তো একের পর এক কাজগুলো আমি ফিক্সড করে নিই যে কোনটার পরে কোনটা করব, তাহলে মাথার মধ্যে মানে ঠিকঠাক করে নিলে যে এটার পরে এটা, এটার পরে এটা করবো, তাহলে আমার কাজের একটা সে আসে এক লাইনভাবে কাজ করে নিই, তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় সময়ের মধ্যে। তো দেখো আমার জামা কাপড়গুলো সমস্তটাই মেলা হয়ে গেল। তারপরে দেখো ঘরগুলো মুছে নিয়েছি। ঘরগুলো মুছে ঘরগুলো মুছানোটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো তারপরে দেখো এদিকে এখন আমি রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমেই দেখো আটাটা মেখে নিচ্ছি, যে কটা রুটি বানাবো, মানে আজকে মামামের বাবা রুটি টিফিন নিয়ে যাবে বললো যে আর দুপুরে খেতে আসবে না, কারণ দুপুরে মানে একটু দূরে কোথাও হয়তো যাবে কাজে, তাই আজকে আর দুপুরে আসবে না, দুপুরে আসার সময় পাবে না, অতটা দূরের থেকে তো বাড়িতে এসে খাওয়া সম্ভব না। তাই বলছে আমাকে রুটি করে দাও, আমি রুটিটা নিয়ে চলে যাব আজকে, ওখানে রুটিটাই খেয়ে নেবো আজকে দুপুরে, আর তোমরা কিছু বানিয়ে খেয়ে নিও। তো সেজন্য ভাত করতে এখন দেরি হবে, তাই বলছে ভাত সবজি করতে হবে না, আমাকে রুটি বানিয়ে দিয়ে দাও। তো ওই জন্য সেজন্য রুটিটা বানিয়ে দিচ্ছি আজকে রুটি। আর এদিকে আমি চাও বসাবো, এখনও চা বসানো হয়নি। আর এদিকে মামা বাবা পুজোটা দিয়ে নিচ্ছে আজকে, আমি আর পুজোটা দিলাম না, যেহেতু রুটি বানাতে হবে টাইম লাগবে, তাই বললাম পুজোটা দিয়ে দাও তুমি। তো পুজোটা দিয়ে দিচ্ছে আর আমি এদিকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এদিকে চা বানিয়ে নিলাম, রুটি আমার ভাজা হয়ে গেছে, এই একটাই আছে, এটা হলেই তারপরে চাটা নামিয়ে দিয়ে দেবো খেতে। তো ওদিকে মামার বাবাকে আমি তাড়াতাড়ি করে চা বা চাটা বানিয়ে টিফিন বা টিফিনটা রেডি করে দিলাম, আর চা রুটি খেয়ে গেল। তো এখন আর আমার মনে করে এই সকালের মতো কাজ বাজের মধ্যে নিশ্চিন্ত। বিছানাটা শুধু তোলা হয়নি, এবার বিছানাটা তোলা বলতে তুলেছি, মানে বিছানার চাদরটা তো বিছানো হয়নি, সমস্তটাই তুলে নিয়ে ধুয়ে কেচেছি তো আজকে, তাই এই যে এখন আবার একটা কাঁচা ধোয়া চাদর বিছিয়ে দিলাম। হুম তো যে আমিও তারপরে চা খেয়ে নিলাম, দেখতে পারলে চা না খেলে না সকালটা জানি কীরকমটা লাগে আর কি, চাটা একটু না খেলে মাথাটাও ধরে যায়। আমার সকালে এই চা খাওয়ার অভ্যেসটা আছে, সকালে আর বিকালে দু টাইম চা খেতেই লাগবে, নাহলে মনে হয় যেন মাথাটা ধরেছে। তো তারপরে দেখো বিছানার চাদরটা ভালোভাবে মানে পেতে নিলাম, পেতে নিয়ে যে এখন বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। এখন যদি না করি তাহলে এটা পড়ে থাকবে, আবার বিকেলে করতে হবে, তো না এখন বসে থেকে কী লাভ হলো, করে নিই।
তো আজকে আর রান্না বান্নাটা করবো না, বলছিলাম সেদ্ধ ভাত করবো দুজনের জন্য, আমি আর মামাম যেহেতু আছি। তো দিদি বললো যে সেদ্ধ ভাত করে খেতে হবে না, আমি রান্না করেছি, এখানে খেয়ে নিও দুজনে। তো বলছিলাম না সেদ্ধ ভাত করবো, কিন্তু দিদি না বললো, তাই আমি আর আজকে রান্না করলাম না। দিদির সাথে পরে খেয়ে নেব সেদ্ধ মানে যা রান্না করবে। তো দেখো এই যে দিদি এখন ভাত বেড়ে দিল, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দিদি লাস্টে খাচ্ছি। আজকে কী কী বানিয়েছে, ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপি আর একটা চচ্চড়ি। তো দেখো খাওয়া দাওয়া করে সমস্ত দিকে করে টোরে যে এখন একটু কাজ ছিল, তো কাজে বসে পড়লাম। তো কাজটাও তো করতে হবে, কাজ টাজগুলো সেরে নিয়ে তারপরে দেখো এই যে হয়ে গেছে আমার সমস্তটা করা। তো এই যে গুছিয়েও নিলাম। এখন কিন্তু অনেকটাই বিকেল হয়ে গেছে, আবার টিউশনি মামাম টিউশনি দিতে যাব, তো তার আগে এই কাজগুলো করে নিই। তারপর জামা কাপড়গুলো আছে, তো বারান্দা টারান্দা গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে জামা কাপড়গুলো তুলে নিব। তো বন্ধুরা আজকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি।